সুর থাকলে সুর দিয়েই বলবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। উপস্থিত সম্মানিত মোহতারাম বিচারক মহোদয়, আইম্মা মুসাজ্জিদ, আল্লাহ তাআলা দরবারে প্রশংসা যে মহান রব্বুল ইজ্জত আমাদেরকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার কাছে শুকর আদা করি, আলহামদুলিল্লাহ। ঈমান হচ্ছে এমন একটা জিনিস যেটা আল্লাহ তাআলার উপরে মানুষের এক ঈমানি চেতনা। ঈমান ব্যতীত কোনো ব্যক্তিকে মুসলমান বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
আর ঈমান হচ্ছে আল্লাহ তাআলার উপর বিশ্বাস করা। যেমন আমরা ঈমান আনার পূর্বেই প্রথমেই বলেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত নবী ও রাসূল। এই যে ঈমানের একটা সাক্ষ্য দিলাম যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, এই ইলাহার উপরে আল্লাহ তাআলার একক ইলাহার উপরে সাক্ষ্য দেওয়াটা ঈমানের প্রথম অংশ। যে আমরা
ইমানের উপরে একটা।